সাইডে চলে যাও।
এখানে আমি আগে ধরেছি।
এই আগে হয়েছে কি হয়েছে, আমার জায়গা আছে।
এই আবে বেটা চাকড়া আছি বে, তুই তুই কি বল, কি বলতে চাইছিস?
এই আগে মা
স্টিল বডি আছে,
মুচড়ে খাই নেবো আমি। এই
সরাবি না ফেলে দিব।
এই মরা, তোমার মাছ নেই?
হ্যাঁ হ্যাঁ, সাইডে বস।
তোর একদিন কি আমার একদিন দেখে নে।
হ্যাঁ সাইডে
কি করবি তুই আমাকে? হ্যাঁ তুই সাইডে যা।
দেখ।
এই মরা, এই দেখবে তখন দেখবে।
লাগবি লাগবি লে রে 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 কি রে,
এই মরাই, আয় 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 না,
লাগবি লাগবি তেরি তোরে।
আয় মরাই মরা।
একটু দিদি সাইডে বস, দিদি আমার, দিদি আমার,
আরে আমি আরিয়া বংশের বেটি আছি, তোকে ছাড়বো না এমনি, তোকে মুচড়ে খাই নেবো আমি।
তুই তো আড়িয়াই আছিস।
এ কি
সাইডে বস, সাইডে কি লিয়ে আসিস?
ও এইটা কথা বল, কি নিয়ে এসছি? আমি মাছ নিয়ে এসছি।
কি মাছ?
কেন কই মাছ?
ওই তো, এই তো,
আরে কই মাছ? আরে কই মাছ?
এই তো রে, এই তো রে, এই তো রে, এই তো রে।
দেখেন তো বাবা, মুচড়ে খাই নেবো আমি, ভাল লাগে না কিন্তু সব। এই আমি বলছি না কই মাছ?
তো আমি তো বলছি এই তো রে।
আরে মরাই মরা, যেটা মাছ আছে সেই মাছের নামই হচ্ছে কই মাছ।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তো বলছি ওই তো রে, ওই তো দেখা যায় রে।
ভগবান, যেমন আন্ধ্রা মাছ হয়, রুই মাছ হয়, তারপরে সিলভার কাপ মাছ হয়, তেমনি এটা মাছের নামও হচ্ছে মানে কই মাছ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো রে।
এই মরার সঙ্গে পারা যাবে না বাবা, তুই থাকবে আমি আসি। তাই তো আমি যাবো গ্রামে গ্রামে, যে যে বাকি নিচ্ছে সেই বাকি টাকাগুলো উঠাবো।
ও বাকি।
ও মা, যে পারবেন এক টাকা, দু টাকা, তিন টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা পারবেন দেবেন, কিন্তু কেউ ফিরিয়ে দেবেন না।
হ্যাঁ সবাই দিবেন গো।
সই
কি সই?
দেখ, এই যে আমরা বাজারে চলে এসেছি।
এটাই বাজার?
হ্যাঁ সই, বল।
সখী, বাজারের মুখ কোনটার, বাজারের পিছন কোনটা?
সখী রে, বাজারের মুখ থাকে না, দরজা থাকে।
তো কোনটা হয় গো?
এই যে দেখ, এই পথ দিয়ে গেলে আমরা বাজারের ভিতরে প্রবেশ করতে পারবো।
তো চলো বাজারে যাই আমরা।
আয় সখী। দেখ কত নানা রকমের আর জিনিস বিক্রি হচ্ছে এই বাজারে। চল সই, আমরা সেই বাজারে যাই।
চলো সই।
হ্যালো জি, এসো বন্ধু এসো।
সখী রে আয়।
নীতি নীতি উদয় গো সূর্য।